বন্ধুরা, বাংলাদেশে আজ কোটি কোটি শিক্ষিত তরুণ চাকরির পেছনে ছুটছে, পরীক্ষার পর পরীক্ষা দিচ্ছে, বছর চলে যাচ্ছে, বয়স শেষ হয়ে যাচ্ছে। অথচ সেই একই সময়ে যদি একজন তরুণ একটা ছোট্ট মুদির দোকানও খুলতো, আজ হয়তো সে নিজেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী বলতে পারত। এখন আমাদের সমস্যা চিত্র আসলে কি? আমরা চাকরিকে একমাত্র পথ ভেবে নিয়েছি। বাবা মা ভাবে ছেলে মেয়ে বড় হবে, পড়াশুনো করবে, তারপর চাকরি পাবে। এই চিন্তাধারার কারণে লাখো তরুণ চাকরির পেছনে বছর বছর ছুটে চলেছে। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে চাকরি সীমিত আর প্রার্থী লাখ লাখ। ফলে বেশিরভাগ তরুণ বয়সের সেরা সময়টা শুধু চাকরির ফর্ম পূরণ, কোচিং, ভর্তির ফি এসবেই শেষ করে ফেলেছে। এখন বিকল্প পথ আসলে কি হতে পারে? তাহলে বিকল্প কি আসলে? অন্যদিকে যদি সেই সময় একজন তরুণ ছোট থেকে ব্যবসা শুরু করত, হোক সেটা একটা মুদির দোকান, বইয়ের দোকান কিংবা অনলাইনে কোনো সেবা, তাহলে ধীরে ধীরে সে নিজের পায়ে দাঁড়াতো। ব্যবসা মানে রাতারাতি ধনী হওয়া নয়, বরং ধীরে ধীরে দাঁড়িয়ে যাওয়া। আজ যিনি একটি দোকান দিয়ে শুরু করেছেন, তিনি কালকে পাইকারি ব্যবসায়ী হয়েছেন। আর যিনি চাকরির পেছনে শুধু সময় নষ্ট করেছেন, তিনি এখনো অপেক্ষায় আছেন। চাকরির চেয়ে ব্যবসায় স্বাধীনতা আছে, নিজের সিদ্ধান্তে চলার, নিজের পরিচয় গড়ার সুযোগ আছে ব্যবসায়, কিন্তু চাকরিতে নিজের পরিচয় গড়ার স্পেশাল সুযোগ নাই। সমাজ বাস্তবতা আসলে কি? আমরা দেখি গ্রামের অনেক তরুণ কম পড়াশোনা করেও ছোট ব্যবসা করে সংসার চালাচ্ছে, পরিবারকে সুখী করছে। অন্যদিকে শিক্ষিত তরুণ চাকরির আশায় অভিভাবকের উপর নির্ভর করছে। ফলাফল হলো, যে ছেলে উচ্চ শিক্ষা নিয়ে সমাজ বদলাবে ভেবেছিল, সে নিজেই হয়ে যাচ্ছে হতাশাগ্রস্ত, বেকার, মানসিকভাবে ভেঙে পড়া। অর্থাৎ শুধু পড়াশোনা করলেই হবে না, সাথে সাথে বাস্তব জীবনের সিদ্ধান্ত নিতে হবে, সময়কে কাজে লাগাতে হবে। এখন ব্যবসার আসলে শক্তি কি, এটা একটু আমাদের জানা দরকার। একটা দোকান, এক টুকরো জমি অথবা অনলাইনে ছোট কোনো উদ্যোগ, এসবই হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার পথ। ব্যবসা করতে গেলে পরিশ্রম আছে, ঝুঁকি আছে, কিন্তু স্বাধীনতার স্বাদও আছে। চাকরি মানে অন্যের অধীনে চলা, আর ব্যবসা মানে নিজের ভাগ্য নিজের হাতে নেওয়া। এটাই বড় পার্থক্য।
এখন দৃষ্টান্ত আসলে কি হতে পারে? আমরা আশেপাশে তাকালেই দেখব যে তরুণ দশ বছর আগে একটা ছোট্ট দোকান খুলেছিল, আজ তার ব্যবসা দাঁড়িয়ে গেছে। আবার যে তরুণ চাকরির ফর্ম পূরণ করতে করতে দশ বছর কাটিয়েছে, তার হাতে এখনো নিশ্চিত কিছু নেই। এটাই আমাদের সমাজ বাস্তবতা, যেখানে ছোট ব্যবসা একটি পরিবারের ভাগ্য বদলাতে পারে, অথচ শিক্ষিত তরুণদের অনেকেই সেই সাহস করে না। এখন এই ভিডিওর মাধ্যমে আসলে আমরা কি শিখছি বা বাস্তবতাটা আসলে কি বা আপনাদের জন্য বার্তা কি? বন্ধুরা, আমি চাকরি খারাপ বলছি না, চাকরি ভালো, কিন্তু সেটা সবার জন্য নয়। আমাদের বুঝতে হবে, সময় নষ্ট না করে বাস্তবতা মেনে ব্যবসায় নামা অনেক সময় জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে। আপনারা কি মনে করেন, তরুণ প্রজন্মের জন্য চাকরি ভালো নাকি ব্যবসা? কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে Poramorsho TV-তে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।